আমি খাদিজা, আমি তার মধ্যে যে সততা দেখেছি, তার মধ্যে যে বিশ্বস্ততা দেখেছি, তার মধ্যে যে আমানতদারি দেখেছি, তার মধ্যে যে ভদ্রতা দেখেছি, তার যে গুড ক্যারেক্টার দেখেছি, তার সুন্দর চরিত্র দেখেছি, তার সুন্দর আচরণ দেখেছি, আমি মুগ্ধ হয়েছি। আমি খাদিজা, আমি মুগ্ধ হয়েছি। তোমাদের মধ্যে সেটা পাইনি। তোমরা নারীকে দেখে হরণ করো, তোমরা নারীকে দেখে শোষণ করো, তোমরা নারীকে দেখে ব্যভিচারে লিপ্ত হও, তোমরা নারীকে দেখে কুদৃষ্টি দাও। আর মুহাম্মদের দৃষ্টির মধ্যে সুদৃষ্টি আছে, মুহাম্মদের আচরণ মধ্যে সুআচরণ আছে, মুহাম্মদের চরিত্রের মধ্যে কোয়ালিটি আছে, টপ র্যাঙ্কের কোয়ালিটি আছে, যেটা মক্কার আর কারোর মধ্যে নাই। আমি খাদিজা সেটা লক্ষ্য করেছি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমি সেই জন্য মুহাম্মদ দুস্থ, গরিব, এতিম, তার কিচ্ছু নাই, কিন্তু তার ক্যারেক্টার আছে। Character lose, everything lose. যার মধ্যে চরিত্র নাই তার মধ্যে কোনো গুণাবলী নাই। আমি সব থেকে টপ র্যাঙ্কের কোয়ালিটি ক্যারেক্টার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে খুঁজে পেয়েছি। তাই আমি খাদিজা তার সাথে আমার দাম্পত্য জীবন দ্বিতীয় স্বামী হিসেবে আমি তাকে গ্রহণ করেছি।